হ্যালো বন্ধুরা, স্মিতার ছাদ বাগানে সকল বন্ধুদের স্বাগত জানাই। এই দেখো, ছাদ বাগানে একদিকে যেমন চলছে গরমের সবজির মাচা তৈরি, চারা প্রতিস্থাপন, ঠিক তার সাথে সাথেই কিন্তু যেই সব সবজি গাছে ফুল ফল হচ্ছে সেইগুলোরও যত্ন সমান তালে করতে হচ্ছে। বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের দেখাবো আমার ছাদ বাগানে লঙ্কা গাছ এবং কি হারে লঙ্কার ফলন হচ্ছে, তোমরা দেখে নাও। সেপ্টেম্বর মাসে শীতকালের সবজির চারার সাথে এক গাঁঠি লঙ্কার চারাও এনেছিলাম, সেইগুলোকে প্রতিস্থাপন করেছিলাম। দেখো কি হারে লঙ্কা হচ্ছে। আজকের ভিডিওতে আরও একটা পয়েন্ট নিয়ে আলোচনা করব। আমরা যারা ছাদ বাগানে সবজি চাষ করি তাদের কিন্তু গামলার সাইজ বা গ্রো ব্যাগ বা যেই পাত্রে তোমরা সবজি লাগাবে সেটার ওপর কিন্তু একটু দৃষ্টিপাত করতে হবে। সবজি গাছের জন্য কিন্তু 12 বাই 12 গাছ সাইজের গ্রো ব্যাগে লঙ্কা, বেগুন এগুলো খুব ভালো ফলন হচ্ছে। আর আমার মনে হয় 12 বাই 12 ইঞ্চির গামলার থেকে 12 বাই 12 ইঞ্চির গ্রো ব্যাগ চয়ন করাই বেশি লাভবান। তাতে ছাদ বাগান যেমন হালকা হয় আর ফলনও বেশি হয়। এই দেখো, এই যে কালো রঙের গামলা দেখছো, এটাও কিন্তু 12 বাই 12 ইঞ্চি, তার পাশের গ্রো ব্যাগটাও 12 বাই 12 ইঞ্চির গ্রো ব্যাগ। দুটোর সঙ্গে তুলনা করলে কিন্তু গ্রো ব্যাগটাই বেশি বড়, নিচ থেকে নিয়ে ওপর অবধি, এবং ওখানে ফলনও বেশি ভালো হচ্ছে। সবসময় আমাদের কাছে বড় ধরনের পাত্র বা গ্রো ব্যাগ থাকে না, তাই আমাদেরকে বিভিন্ন ধরনের গামলা বা গ্রো ব্যাগ চয়ন করতে হয়। এখানে দেখো আমার ক্যাপসিকাম দুটো 12 বাই 12 ইঞ্চির গামলাতেই লাগিয়েছি, ফলন মোটামুটি ভালোই হচ্ছে, খারাপ নয়। 12 বাই 12 গামলা একটা ভালো সাইজই, তবুও তোমাদের তুলনা করে দেখালাম গ্রো ব্যাগের সঙ্গে। এখানে দেখো কিছু লঙ্কার চারা আমি এইভাবে 10 ইঞ্চি 8 ইঞ্চির গামলাতেও লাগিয়ে রেখেছি। এই দেখো লঙ্কাও কিন্তু ধরা স্টার্ট হয়ে গেছে, গ্রোথও আছে ঠিক মোটামুটি, খুব খারাপও কিন্তু বলা চলে না। এখানেও দেখো যে আমি এক গোছা লঙ্কা গাছ এনেছিলাম, সেখান থেকে প্রায় 12-14টা গাছ বেরিয়েছিল, এবং সবসময় তো অত গামলা গ্রো ব্যাগ বড় বড় সাইজের অ্যাভেলেবল থাকে না, তাই কিন্তু বেশ কিছু গাছ আমি এইভাবেই প্রতিস্থাপন করে দিয়েছিলাম।
সেখান থেকেও ভালোই ফলন পাচ্ছি। আর এখানে দেখো একটা 1 কেজি চা পাতার প্যাকেটেও কিন্তু আমি একটা গাছ লাগিয়েছিলাম, সেটাতেও কিন্তু খুব সুন্দর লঙ্কা ধরা শুরু হয়ে গেছে বন্ধুরা। আমি যখন যেমন সুবিধে হয় তেমনই আবার গ্রো ব্যাগ খালি হলে কিন্তু এই গাছগুলোকে সুন্দর করে শিফটও করে দিই, তাহলেও কোনো প্রবলেম হয় না। গাছটা লঙ্কার গাছ তো প্রায় 2 বছর 3 বছর থেকে যায়। এই গাছটি দেখো আমার কিন্তু পুরনো গাছ, এটা একটা মাটির গামলা 12 বাই 12 সাইজেরই হবে, সেখানে লাগানো। যতবার করে লঙ্কা হয় তারপর কিন্তু আমি সুন্দর করে কাটিং করে দিই, আবার নতুন শাখা প্রশাখা গজায় এবং তাতে ফ্রুটিংও হয়। দেখতে পাচ্ছ এখনও গাছটা খুব সুন্দর পাতা বেরিয়েছে, আবার ফ্রুটিং হবে। তাহলে দেখো আমার ছাদ বাগানে কতগুলো লঙ্কা গাছ আছে এবং তোমাদেরকে প্রত্যেকটা লঙ্কা গাছই দেখিয়ে দিলাম। আর তোমরা নিশ্চয়ই আমার সাথেও একমত হলে যে এই 12 বাই 12 ইঞ্চির গ্রো ব্যাগগুলোতে লঙ্কা গাছ খুব ভালো হচ্ছে। চলো এবার গাছগুলোতে একটু খাবার দিয়ে দিই। তার জন্য আমি গার্ডেন সয়েলের মধ্যে দিয়ে দিলাম দুমুঠো ভার্মি কম্পোস্ট, একটুখানি রাইস হাস্ক, গরম আসছে জল ধরে রাখবে, লাল পটাশ, অর্গানিক পটাশ কিন্তু এটা যা আছে সবই আমি একটু একটু করে দিয়ে দেবো, অ্যাপসন সল্ট, তারপরে দিয়ে দেব তোমার হাড় গুঁড়ো, বোনডাস্ট, আর দিয়ে দেব নিম খোল। আমার কাছে এইগুলোই অ্যাভেলেবল আছে, একটা করে প্যাকেট কিনি, যতদিন থাকে এইভাবেই ব্যবহার করে নিই। সাফ ফাঙ্গিসাইড তো অবশ্যই দিতে হবে, সাফ ফাঙ্গিসাইড আর একটুখানি সিউইড, এইগুলো দিয়ে সুন্দর করে খাবারটাকে মিলিয়ে নিয়ে গাছগুলোতে এক মুঠো দু মুঠো করে দিয়ে দেব। এই দেখো বন্ধুরা, এই গাছগুলোতে এইভাবেই দিয়ে দিচ্ছি। মাঝে মাঝে 15 দিন পর, এক মাস পর এই ধরনের মিক্সড খাবার আমি দিচ্ছি গাছগুলোর ফ্রুটিং স্টার্ট হওয়ার পর। তার আগে কিন্তু আমি খোল জল 15 দিনে একবার, 7 দিনে একবার সবজির খোসা পচা জল এইভাবেই অল্টারনেট দিয়ে এসেছি। এই ক্যাপসিকাম গাছটাও দেখো, এখানে একবার ফ্রুটিং হওয়ার পরে সব কাটিং করে দিয়েছিলাম, আবার নতুন করে ফুল ফুটেছে এবং আবার কিন্তু এর থেকে ক্যাপসিকামও পাবো। সাইডে গামলার সাইডে দেখো নিজে নিজে থেকেই টমেটো গাছও বেরিয়েছে। এটাকে আমি তুললাম না, দেখা যাক অন্য কোনো জায়গা খালি হলে ওটাকে আমি তুলে লাগিয়ে দেব। প্রত্যেকটা গাছে সুন্দর করে এই খাবারগুলো গামলার চারপাশ ধরে দিয়ে দিচ্ছি এবং সুন্দর করে মাটি চাপা দিয়ে দিচ্ছি।
এইভাবেই কিন্তু আমি গামলায় সবজি চাষ করছি। এখন অবশ্য বেশিরভাগ গ্রো ব্যাগেই সবজির গাছগুলো লাগানোর চেষ্টা করছি। আর এবারে কিন্তু আমি লতানো সবজি চাষের জন্য 15 বাই 15 ইঞ্চির গ্রো ব্যাগ নিয়েছি। তোমাদেরকে ভিডিওতে দেখিয়েও ছিলাম কিভাবে সেই গ্রো ব্যাগগুলো শুকনো পাতা দিয়ে খুব সহজে অত বড় বড় গ্রো ব্যাগগুলো পূরণ করেছি এবং গরমের সবজি প্রতিস্থাপন করেছি। তোমাদের সকলকে সেই ভিডিওটিও দেখার অনুরোধ রইল। আজ যারা নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো, এভাবেই পাশে থেকো বন্ধুরা, তাহলে কাজ করার উৎসাহ পেয়ে থাকি। তোমরাও গাছ লাগাও, আমি প্রতিটা ভিডিওতে প্রত্যেকটা বন্ধুকে গাছ লাগানোর কথা বলি। এই দেখো সমস্ত গাছে কিন্তু সুন্দর করে সার দেয়া হয়ে গেল। আর এখানে ছাড়াও আরও কিছু গাছ কিন্তু আমি যেগুলো জায়গা ছিল না গাছ কেনার পর, সেগুলোকে দেখো আমি কিভাবে প্রতিস্থাপন করে রেখেছি। এই যে এখানেও দেখো কিছু হাতে তৈরি গ্রো ব্যাগ, আটার প্যাকেট, চা পাতার প্যাকেট, এগুলোতেও দেখো বেশ কিছু গাছ লাগানো রয়েছে। তাদেরও গ্রোথ কিন্তু হচ্ছে ভালোই। যখনই আমার কোনো গ্রো ব্যাগ খালি হবে, যেমন অনেক টমেটো গাছ লাগানো আছে, শিম গাছ, শীতের কিছু সবজি আছে, বাঁধাকপি গাছ গ্রো ব্যাগে, সেগুলো খালি হলেই এই গাছগুলোর প্যাকেট কেটে কিন্তু খুবই অনায়াসে গাছগুলোর কোনো রকম ক্ষতি না করেই শিফট করে দিতে পারবো। সেই ভিডিও তোমাদের সামনে অবশ্যই নিয়ে আসবো বন্ধুরা। এইভাবেই নিজের সুবিধে মতো গাছেদের সুবিধে দেখে বাগান করে চলেছি, ভালোই ফলন হচ্ছে। সমস্ত ইউটিউবার বন্ধুদেরকে অনেক ধন্যবাদ, যাদের ভিডিও দেখে নিত্য নতুন টেকনিক শিখতে পারছি, সহজেই ছাদ বাগান করার, ঘরে বসে এত সুন্দর ছাদ বাগান করা যায়, অর্গানিক সবজি নিজের হাতে ফলিয়ে খাওয়া যায়, এ যেন এক অভিনব পদ্ধতি। সবাই খুব ভালো থেকো বন্ধুরা, সঙ্গে থেকো, আবার ফিরে আসবো। চলো গাছগুলোতে ভালো করে একবার জল দিয়ে দিই। খাবার দেওয়ার পর জল দেওয়াটা তো একটা গুরুত্বপূর্ণ কাজ, এটা ছাড়া খাবার দেওয়া অসম্পূর্ণই থেকে যায়। কিন্তু যখনই আমি শুকনো খাবার দিই গাছে কিন্তু ওভারফ্লো করে জল দিই না, এমনভাবে জল দিই যাতে খাবারটা ভিজে গিয়ে শেকড় অবধি পৌঁছাতে পারে এবং গাছ পুরো খাবারটাই নিয়ে নিতে পারে।
ড্রেনেজ হোল দিয়ে জল ওভারফ্লো করলে খাবারগুলো কিন্তু ধুয়ে বাইরে বেরিয়ে যায়। এই প্রসেসটাকেও কিন্তু তোমরা অবশ্যই ফলো করবে বন্ধুরা, কখনোই খাবার দেওয়ার পর ওভারফ্লো করে জল দেবে না। সবাই তাহলে ভালো থেকো, আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।